আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে যাচ্ছেন তাদের অনেকেই জানতে চেয়েছেন আবেদন করার সময় কি কি কাগজপত্র লাগবে বা কোন কোন ডকুমেন্টস রেডি রাখতে হবে। তো আজকের ভিডিওটি তাদের জন্যই যারা প্রয়োজনীয় কাগজপত্র আগে থেকে রেডি রাখতে চান, কারণ আবেদন শুরু হওয়ার পর দেখা যায় খুব বেশি সময় থাকে না, সেজন্য প্রয়োজনীয় কাগজপত্র আগে থেকে প্রস্তুত রাখা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। তো আজকের ভিডিওতে দেখব আবেদন করতে গেলে আমাদের কোন কোন information লাগবে এবং কোন কোন ডকুমেন্ট আমাদের রেডি রাখতে হবে। আপনারা জানেন আবেদন প্রক্রিয়া এখনো শুরু হয়নি। আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার পর প্রথমে আপনাদের NTRCA এর ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে N T R C A dot gov dot B D, এই ওয়েবসাইটটিতে যেতে হবে। এই ওয়েবসাইটটিতে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করলে, মানে নিচের দিকে গেলেই এখানে যেমন দেখতে পাচ্ছেন পঞ্চম গণবিজ্ঞপ্তি, এখানে আরেকটি অপশান অ্যাড হবে, সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এর আন্ডারে কয়েকটি পয়েন্ট থাকবে, সেখানে আবেদন লিঙ্ক নামে একটি অপশান থাকবে। সেই অপশানটিতে ক্লিক করলে আপনার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে প্রথমে আপনাকে লগ ইন করতে হবে, তারপর পর্যায়ক্রমে কিছু তথ্য দিয়ে আপনার আবেদনটি কমপ্লিট করতে হবে। তো আবেদনের সময় কি কি তথ্য লাগতে পারে সেই বিষয়টি আমরা একটু দেখি। আবেদন ফর্মের প্রথমেই যেই পেজটি আসবে সেটি হচ্ছে পার্সোনাল ইনফরমেশনের পেজ। এখানে আপনার কিছু পার্সোনাল information চাওয়া হবে, সেগুলো আপনার ফিল আপ করতে হবে, যেমন name, father's name, mother's name, gender, date of birth, nationality, mobile number, email, N I D or birth certificate or passport. যাদের এনআইডি থাকে অবশ্যই এনআইডি দিতে হবে, এনআইডি না থাকলে বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্ট নাম্বারও দেওয়া যাবে। মেরিটাল স্ট্যাটাস এবং রিলিজিয়ান। তো সাধারণত এই তথ্যগুলো চাওয়া হয় শুরুতেই। এই তথ্যগুলো ফিল আপ করার পর নেক্সট পেজে যেতে হবে। পরের পেজে আপনার অ্যাড্রেস দিতে হবে। এখানে দুটি অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, দুটি আপনার ফিল আপ করতে হবে। অ্যাড্রেস ফিল আপ করার সময় অবশ্যই একটু কেয়ারফুল থাকবেন, কারণ এই অ্যাড্রেসে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে। সুতরাং অ্যাড্রেসে যেন কোনো ভুল না থাকে সে বিষয়ে একটু কেয়ারফুল থাকতে হবে। এরপরের পেজে আপনি পাবেন list of forty schools or colleges, যেখানে আপনি চল্লিশটি পর্যন্ত স্কুল বা কলেজ সিলেক্ট করতে পারবেন। এটা হচ্ছে আপনার চয়েস লিস্ট। এই চল্লিশটি স্কুল বা কলেজকে আপনি ক্রমান্বয়ে আপনার পছন্দ অনুযায়ী serially one two three four এভাবে সিরিয়াল করবেন। চল্লিশটি পর্যন্ত স্কুল সিলেক্ট করবেন এখানে।
এই কাজটি হয়ে গেলে আর পরের পেজে আপনি পাবেন ফটো এবং সিগনেচার। এখানে আপনার নিজের একটি রিসেন্ট ফটো অ্যাড করতে হবে এবং একটি সিগনেচার অ্যাড করতে হবে। তো ফটো এবং সিগনেচার আপনাদের ইতিমধ্যে থাকার কথা, কারণ নিবন্ধন পরীক্ষার সময় এগুলো দরকার হয়। তারপরে যদি এমন হয় যে কারো নেই বা হারিয়ে গেছে, তাহলে এগুলো আপনার আগে থেকে সংগ্রহ করে রাখবেন। যেমন আপনাদের ছবি তুলে রাখতে হবে পাসপোর্ট সাইজ, যদিও সেটাকে পরে রিসাইজ করে নিতে হয় অনলাইনে। যে কোনো স্টুডিও থেকে আপনারা ছবি তুলতে পারেন, তবে ছবিটার সফট কপি আপনাদের দরকার হবে। তবে স্টুডিও থেকে সাধারণত সফট কপি দিতে চায় না, সেজন্য ওদেরকে এক্সট্রা পে করতে হয়। আর হচ্ছে যে কোনো একটি সাদা কাগজে আপনি সিগনেচার করে সেটাকে স্ক্যান করে রাখবেন, সেটিও পরে রিসাইজ করে ফর্মের সাথে অ্যাড করতে হবে। এই কাজ কমপ্লিট করার পরে আপনার সাবমিট বাটন চলে আসবে, সেখানে সবকিছু চেক করে আপনি ফর্মটি সাবমিট করে দিবেন। এবং লাস্ট যে কাজটি থাকবে সেটি হচ্ছে আপনার পেমেন্ট। এখানে একটি বিষয় মনে রাখবেন, সাবমিট শেষ হওয়া মানেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট হওয়া নয়। আপনার অ্যাপ্লিকেশন তখনই কমপ্লিট হবে যখন আপনি পেমেন্ট কমপ্লিট করবেন। সাধারণত অ্যাপ্লিকেশন সাবমিটের পর বাহাত্তর ঘন্টা টাইম দেওয়া হয়। ওই বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক নাম্বার থেকে NTRCA যে ফিটা নির্ধারণ করে সেই ফিটা পরিশোধ করতে হবে। এখানে টেলিটক নাম্বারটি আপনার নিজের হতে হবে এরকম কোনো বিষয় নেই। আপনি আপনার পরিচিত যে কারো টেলিটক নাম্বার থেকে এই ফিটি প্রদান করতে পারবেন। গত গণবিজ্ঞপ্তিতে এই ফি এর পরিমাণ ছিল এক হাজার টাকা। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও খুব সম্ভবত এক হাজার টাকাই আছে। তো এই হচ্ছে মোটামুটি information বা ডকুমেন্টস যেগুলো আপনার অ্যাপ্লাই করার সময় দরকার হবে। তারপরও যখন আবেদন শুরু হবে তখন আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব সম্পূর্ণ আবেদনটি কিভাবে করতে হবে। তারপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির বিষয়ে যে কোনো বিষয়ে আপডেটেড থাকতে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।